আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের তোমাদের গণিত বই নবম অধ্যায় তোমাদের ত্রিকোণমিতিক অনুপাতের নয় দশমিক একের আজকে আমাদের এই তোমাদের সাথে যে তিনটি প্রশ্ন আছে এই তিনটি প্রশ্ন খুব সুন্দরভাবে সমাধান করব। তো লক্ষ্য রাখো, এই তিনটি প্রশ্ন হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ হতে হবে। তো ক নম্বর আমরা বাম পক্ষ লিখে নিলাম sine A by cosec A plus cos A by sec A. তো এইটাকে আমরা এখন সমাধান করব। তো একটা জিনিস তোমরা কিন্তু ভালোভাবে মাথায় নিয়ে নিবে, দেখো সাইন এ কুসেক এ, আমরা জানি এই দুটোর সাথে দুইটার মিল আছে, কুসে সেকে, এই দুইটার সাথে দুইটার কি আছে মিল আছে। যদি আমরা একটা সাইনের সূত্র ফেলাই কুসেক আসবে, তার মানে কুসেকে কুসেকে মিলে যাবে। যদি কোসের সূত্র পালাই তাহলে কিন্তু সেকে আসবে, সেকে সেকে মিলে যাবে। অথবা কুসেকের সূত্র ফেলতে পারো, সেকের সূত্র ফেলতে পারো, দেখবে সাইনে কুসে বের হবে, অর্থাৎ মিলে যাবে। এভাবে মিল মিল রেখেই কিন্তু অঙ্কগুলো সমাধান করতে হয়। তো আমরা যে কোনো একটা নিচের নিচের সূত্র ফেললে হবে, উপরের সূত্র ফেললে হবে। তো আমরা নিচে ফেলি, তাহলে উপরে আছে সাইনে আর নিচে কুসেকের সূত্র ফেলবো। আমরা জানি কুসেক সাথে কার মিল সাইনে, তার মানে কুসেক এ সমান কি ওয়ান বাই সাইনে, কি ওয়ান বাই সাইনে প্লাস কুসে এ জায়গার কুসে সেকের সূত্র কি আমরা জানি সেকের সাথে কার মিল কুসে, তার মানে সেকের সমান ওয়ান বাই কুসে সমান বাঘের উপরে কি আছে সাইনে, তো লিখবো সাইনে, বাঘ কি হয়ে যাবে গুণ, এর পরবর্তীটা বিপরীত, অর্থাৎ সাইনে যাবে উপরে, ওয়ান যাবে নিচে। আর আমরা যদি নিচে ওয়ান লিখতে হয় না, শুধু লিখবো সাইনে। কি আছে প্লাস দিলাম প্লাস, বাঘের উপরে কি আছে কোসে, তো লিখবো কোস এ, বাঘ কি হয়ে যাবে গুণ, তার পরবর্তীটা বিপরীত, অর্থাৎ ওয়ান যাবে নিচে, কোসে যাবে উপরে। তো নিচে ওয়ান লিখতে হয় না, শুধু কোসে লিখবো। তারপর লক্ষ্য রাখো সাইনে সাইনে গুণ করলে হবে সাইন স্কোয়ার এ প্লাস আছে কোসে কোসে গুণ করলে হবে কোস স্কোয়ার এ। আর আমরা তো জানি একটা সূত্র যে sine square A plus cos square A সমান কত ওয়ান। তো দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, তো লিখবো ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, খুবই সহজ। তো আমি আবার বুঝাবো না, তোমরা আবার স্কিপ করে আবার তোমরা দেখে নিবে। তো এখন তো খ নাম্বারে আমরা বাম পক্ষ লিখবো, ডান পক্ষের সমান করব। এখন লক্ষ্য রাখো খ নাম্বারের বাম পক্ষ সমাধান করবো যেন আমাদের ওয়ান বের হয়। তো একটু আগে যে আমরা ক নাম্বারটা করছি ওইটার মতনই কিন্তু দেখো, যদি আমরা কোসের সূত্র ফেলাই সেকে পাওয়া যায়, কোটের সূত্র ফেললে কিন্তু টেনে পাওয়া যায়, মিলে যায়, তাহলে সহজ হবে। তো লক্ষ্য রাখো, তো আমরা এখানে সেকের জায়গায় সেকে রেখে দিব। কোসে সমান কি আমরা জানি কোসের সাথে কার মিল সেকে মিল, তার মানে কোসের সমান ওয়ান বাই সেকে, লিখবো ওয়ান বাই সেকে মাইনাস টেনের জায়গায় টেনে রেখে দিব। এবং কোটের সূত্র কি, কোটের সাথে টেন মিল, তার মানে কোটের সমান হচ্ছে ওয়ান বাই টেনে, তো লিখবো ওয়ান বাই টেনে। তো এখন লক্ষ্য রাখো বাকের উপরে কি আছে সেকে, তো লিখবো সেকে, বাঘ হয়ে যাবে গুণ, এরপর একটা বিপরীত ওয়ান নিচে সেকে উপরে, তার মানে নিচে ওয়ান লিখতে হয় না, শুধু লিখবো সেকে মাইনাস, লক্ষ্য রাখো টেনের জায়গায় টেন এ ভাগ হয়ে যাবে গুণ, আর এটা বিপরীত, তার মানে ওয়ান নিচে লিখতে হবে না, শুধু লিখবো টেন এ সমান সেকে সেকে গুণ করলে হবে sec square A minus টেনে টেনে গুণ করলে হবে টেন স্কোয়ার এ। তারপর লক্ষ্য রাখো, তো আমরা কিন্তু একটা সূত্র জানি যে sec square minus tan square সমান কত। আমরা জানি sec square minus tan square সমান কত, ওয়ান। তো আমরা লিখে দিব ওয়ান। তো দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, সেই জন্য লিখবো ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এগুলো কিন্তু ইজি, সেই জন্য তোমাদেরকে আমি দুইবার বোঝাবো না, এগুলো তোমরা সিম্পলভাবে করতে পারো। এখন গ নাম্বারের বাম পক্ষ লিখবো যেন আমাদের ফলাফলটি কত আসে, ওয়ান আসে। শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য রাখো গ নাম্বার প্রশ্নটি সমাধান করবো, বাম পক্ষ লিখেছি যেন আমাদের ওয়ান বের হতে হবে। তো দেখো one by one plus sine square A plus one by one plus cos square A. তো এটা কিন্তু একটা মজার একটা অঙ্ক। লক্ষ্য রাখো আমরা জানি সাইন কোসেক দুইটা কিন্তু মিল, তার মানে যে কোনো একদিকে সূত্র ফেললে কিন্তু হবে। আমরা লাস্টে সূত্র ফেলবো আর এইদিকে যা আছে আমরা তাই রেখে নিব। One by one plus sine square A plus one by one plus cosec square সমান কি, আমাদের কোসেকের সাথে কার মিল, সাইন এ, তার মানে কোসেক স্কোয়ার এ সমান one by sine square A, one by sine square A. তারপর লক্ষ্য রাখো এদিকে যা আছে তাই রেখে দিব, উপরে কি আছে ওয়ান, এবং এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে আমরা লসাগু করবো, নিচে হর আছে সাইন স্কোয়ার এ, তার মানে লসাগু কি হবে, সাইন স্কোয়ার এই হবে। হর দ্বারা লসাগুকে ভাগ, এটা নিচে হর মনে মনে ওয়ান আছে, ওয়ান সাইন স্কোয়ার এর মধ্যে কয়বার যায় সাইন স্কোয়ার বার, সাইন স্কোয়ার একে sine square A plus sine square A sine স্কোয়ারের মধ্যে একবার যায় এক, আবার একের সাথে গুণ এক একে এক। তার পরবর্তী লক্ষ্য রাখো এইদিকে যা আছে আমরা তাই রেখে দিব। তো এখানে এক ভাগের উপরে আছে ওয়ান, ওয়ান ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী বিপরীত অর্থাৎ সাইন স্কোয়ার এ যাবে উপরে আর এইটা যাবে নিচে। এখানে আছে সাইন স্কোয়ার প্লাস ওয়ান, আমরা লিখবো ওয়ান প্লাস সাইন স্কোয়ার সাজিয়ে এইটার সাথে মিলানোর জন্য, তো লিখবো one plus sine square A সমান যা আছে আমরা তাই রেখে দিব। এক দেওয়া সাইন স্কোয়ার এ গুণ করলে হবে সাইন স্কোয়ার এ কে সাইন স্কোয়ার এ, নিচে আছে one plus sine square A. তো এখন কিন্তু আমরা লসাগু নেই, দেখো sine square one plus sine square A one plus sine square A দুইটা একরকম, দুইটার থেকে আমরা একটা লসাগু নিব।
হর দ্বারা লসাগু ভাগ, দেখো হর আর লসাগু মিলে গেছে, মিলে গেছে মানে একবার যায়, এক আবার একের সাথে গুণ, এক একে এক প্লাস একরকম মিলে গেছে একবার যায়, এক আবার সাইন স্কোয়ারের সাথে গুণ, সাইন স্কোয়ার একে সাইন স্কোয়ার এ। এখন দেখো তো উপরে নিচে একরকম হয়েছে কিনা, অবশ্যই হয়েছে। একরকম হওয়া মানে কতবার যায়, একবার যায়, তার মানে সমান ওয়ান। তো দেখো আমাদের ডান পক্ষ সমান মিলে গেছে, সমান ডান পক্ষ। এখন লিখে দিব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের তোমাদের সাতের মধ্যে যে তিনটি প্রশ্ন আছে খুব সুন্দরভাবে সেগুলো বুঝতে পেরেছো এবং পরবর্তী পর্বে কিন্তু আটের যে অঙ্কগুলো আছে ওইগুলো তোমাদেরকে সমাধান করে দেখাবো। আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।